তোর মমতাকে পাঠা, মমতাকে পাঠা, সাহস টাকা মমতাকে পাঠা।
আইনি পথে সমস্যার সমাধান চায় না, বাহুবলী হয়ে সমস্যার সমাধান। মুখ্যমন্ত্রী আপনি কি এই যারা হামলাবাজদের পক্ষে?
রীতিমতো দেখা যাচ্ছে এই মুহূর্তে যারা চাকরি প্রার্থী শারীরিক শিক্ষা কর্মশিক্ষা, তারা বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমের চেম্বার ঘেরাও করছেন, সেখানে জবাব চাইছেন। এমনকি বিচারপতিদেরকে নিয়েও তারা ক্ষোভ উগড়ে দিচ্ছেন। বিচারপতি বিশ্বজিৎ বসু, তাকে নিয়েও দেখা যাচ্ছে স্লোগান দিতে। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট শিক্ষক কামাল হোসেন স্যার, কথা বলবো স্যারের সাথে। স্যার, ক্ষোভ বিক্ষোভ দেখছেন এখন যেভাবে বাড়ছে, কার্যত সরকার পক্ষকে না আক্রমণ করে যারা এটা নিয়ে কেস করছে তাদেরকে আক্রমণ করা হচ্ছে।
দেখুন, এখানে প্রথম কথা বলতে গেলে মুখ্যমন্ত্রীর ভণ্ডামি সেটা প্রকাশ পেয়ে গেল এবং মুখ্যমন্ত্রীর যে সততা, মানুষের প্রতি ভক্তি, কোর্টের প্রতি ভক্তি, আইনের প্রতি শ্রদ্ধা, সেই সততা কিন্তু আরো সততা, এটা বলছি আগেরটা সততা, এই সততা মানে তার ওই যে মানে তার মনোভাব পুরোপুরিভাবে একটা মানে অদ্ভুত ধরনের একটা পরিস্থিতি তৈরি করলো যে যেখানে 144 ধারা আছে সেখানে কিভাবে তারা প্রবেশ করতে পারে। সুতরাং এটা মুখ্যমন্ত্রীর পুলিশ কি করছিল? এবং একটা কথা, এই যারা গেছে, তোরা যদি অর্থাৎ তোদের নিজস্বভাবেই ঠিক নেই যে আমরা কোর্টে জিতবো, এই মানসিকতা ওদের নেই। কারণ উকিল সাহেবরা তারা যার হোক হয়ে তাদের পেশা ওটাই, কিন্তু বয়স্ক ব্যক্তি এবং পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের অন্যতম সম্মানীয় ব্যক্তি বিকাশ রঞ্জন বাবুকে কিভাবে বোতল ছোড়ে? সুতরাং এদের উপরে এখনো পর্যন্ত কোনো রকমের সরকার কোনো স্টেপ নেয়নি, বরঞ্চ তাদেরকে আরো তাতিয়ে দিয়েছে। বলুক দেখি কোন জায়গাটায় আছে স্কুল সার্ভিস কমিশন নিয়ে তো আমার ঘাটাঘাটি, বলুক 1998 থেকে বলুক দেখি কোন জায়গাটায় সুপার প্রাইমারি পোস্ট আমার ক্রিয়েট করতে হবে। অর্থাৎ ওই যে দুর্নীতিগ্রস্তরা পিছন থেকে তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। শুনুন, কর্মশিক্ষা শারীরিক শিক্ষা তো একটা শূন্যপদ ছিল, সেই জন্যই বিজ্ঞাপন দিয়েছে।
স্যার, একটা কথা এক্ষেত্রে একদম বলে নেওয়া ভালো দর্শকের উদ্দেশ্য, যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য সদ্যই আপনারা জানেন পেসমেকার বসানো হয়েছে ওনার, আর কার্যত আমি বলতে তাকে এই ধরনের আক্রমণ, ঘেরাও, উত্তেজনাপূর্ণ পরিস্থিতি সৃষ্টি করা, কি ধরনের নোংরা মানসিকতা এই মুহূর্তে দাঁড়িয়ে?
মানে এটা মুখ্যমন্ত্রী মনে করেছিল যে আমি শাক দিয়ে মাছ ঢাকবো, কিন্তু যে সবাই জেনে গেছে যে মাছটা যে মুখ্যমন্ত্রী এবং শাকগুলো হচ্ছে কে ওনার ওই তৃণমূলের শাখা পোশাকের কিছু জন এবং শিক্ষা দপ্তর, সেটা সবাই বুঝে গেছে। যে জানে আমি হারবো, আর সেই জন্যেই এই উকিল সাহেবের উপরে, এদের উপরে অত্যাচার, এদের উপরে টর্চার করো। এবং অদ্ভুতভাবে পুলিশকে সেখানে কোনো স্টেপ নিতে দেখলাম না।
পুলিশ 144 ধারা তারা ভায়োলেট করে সেখানে প্রবেশ করলো কেন? কেন প্রবেশ করলো? এবং এই নিয়ে মুখ্যমন্ত্রীর কোনো স্টেটমেন্ট নেই যে উকিলদের আইনের গায়ে হাত দিয়েছে এবং বিচারপতির উপরে বহু আগে থেকে তো উনি তো সবাইকে ওরকম মানে কি বলবো মূল্যায়ন করছে এবং কুৎসিতভাবে অনুপ্রেরণায় তাদেরকে লালায়িত করছে যে সুপ্রিম কোর্টের রায় আমি মানি না, তোমাদের সবার চাকরি থাকবে। সুতরাং এটাও একইভাবে উনিও কোনো স্টেটমেন্ট দেবেন না। এবং আমি পরিষ্কার করে বলছি, ওরা জানে আমরা জিততে পারবো না, আর সেই জন্যই এদের উপরে আক্রমণ। এটা কোর্টের ব্যাপার, কোর্টে বিচার হবে কি হবে। কারণ দেখুন, হয়তো অনেকে জানেন না, তবু আমি এটা বলছি, একটি মেয়ে সোমা রায়, সে কর্মশিক্ষা শারীরিক শিক্ষা ছিল, তার সর্বাধিক স্কোর হওয়ার কথা ছিল 76, সেখানে তার স্কোর হয়েছে 72। সে দেখেছে তার একাডেমির অর্ধেক কমিয়ে, অনেক কমিয়ে দিয়েছে, এবং সে যা ইন্টারভিউয়ে নাম্বার পেয়েছে সে নাম্বার দেয়নি, সে 55-র মধ্যে 54 পেয়েছে সেটাও দেয়নি, সে কেস করেছে। তাহলে তার চাকরি পাওয়া যোগ্যতা, যোগ্য আছে, সে যোগ্য, তাহলে তাকে বঞ্চিত করছে কেন? তাকে বাদ দিয়ে সুপার নিউমারি পোস্ট তৈরি করে কি করেছে, পোস্ট তৈরি করে কিছু দুর্নীতিবাজদের ওখানে ঢোকানোর চেষ্টা করেছে এবং সেটা হয়নি।
সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করতে দেবে না কেন? এই মুহূর্তে শারীর শিক্ষা কর্মশিক্ষা অভিযানের যারা চাকরি প্রার্থী আছে তাদের কথা, যে কেন সুপার নিউমারি পোস্ট সরকার তো ক্রিয়েট করে আমাদেরকে চাকরি দিতে চাইছে, সেক্ষেত্রে কেন বিকাশ রঞ্জন ফিরদৌস শামীমরা বাধা হবে?
দেখুন, সুপ্রিম কোর্ট এই নিয়ে রায় দিয়ে দিয়েছে এবং এবার হাইকোর্টে যখন বলেছে তাহলে তোরা কোর্টে জানা, কোর্টে লড়াই কর। আমার কথা, ওদের উপরে ওরকম ধরনের অশ্লীল বিশ্রী ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছে কেন এবং ওদের উপরে আক্রমণ করছে কেন? যে সুপার নিউমারি পদের আইনটা কি জানে ওরা? সুপার নিউমারি কি জানে? সুপার নিউমারির কোনো দিন স্কুল সার্ভিস কমিশনের আইনে নেই, আইনে নেই যে সবসময় কি কর্মশিক্ষা 2016 সালের এরা, হ্যাঁ, কর্মশিক্ষা সে 2018-তে পরীক্ষা হচ্ছে, 17-তে হচ্ছে, 18-তে শেষ হচ্ছে। তাহলে কর্মশিক্ষা শারীরিক শিক্ষা তখন তো একটা শূন্যপদ ছিল, তাহলে সেই শূন্যপদটা গেল কোথায়? প্রশ্ন, সেটা গেল কোথায়? সেটা ওনার কাছের বা পার্টির লোকজনরা তারাই কি তারা ঢুকেছে? আর এই যে 1600, 1500, 1550 থেকে 1600 সুপার নিউমারি পোস্ট তৈরি করা হয়েছে, যাদেরকে বাদ, যাদের যোগ্য তারা কেস করবে, তাদেরকে এখানে ঢোকাও। সমস্যা হচ্ছে কি এখানে? সুতরাং এটা পুরোপুরিভাবে দুর্নীতির উপরে আরেকটা দুর্নীতি করা হয়েছে আর কি। সুপার নিউমারি পোস্ট সুপ্রিম কোর্ট বলেই তো দিয়েছেন যে তুমি সুপার নিউমারি পোস্ট করে, কিন্তু এই কর্মশিক্ষা শারীর শিক্ষা নিয়ে কিছু বলেননি, পার্টিকুলারলি কিছু বলেননি সুপ্রিম কোর্ট। সেই জন্যই কোর্ট এই জিনিসটাকে ধরেছে। এবং মুখে কেন বলছে? তাদের তো অ্যাপয়েন্টমেন্ট হাতে দিয়ে দিয়েছে কর্মশিক্ষা শারীর শিক্ষার প্রায় 1600 জন। তাহলে কোর্টে গিয়ে তুমি মুখে বলছে কেন? বিচারপতি বলেছে তুমি লিখিত আকারে দাও, কেন তুমি এই পদটা ক্রিয়েট করেছো? কারণ এটা শূন্য পদ আগে ছিল, সেই শূন্য পদটা গেল কোথায়? সেই শূন্য পদে কাদেরকে প্রবেশ করালেন? প্রশ্ন এটাই।
বলছে যে কুণাল ঘোষ একটা পোস্ট করেছেন যে গতকাল যে ক্ষোভ উত্তেজনা, শামীম চেঁচালো, মমতাকে ডেকে আন, সেই শামীমরা এক সময় ওদের মঞ্চে ছিল, এই হলো দুমুখো সাপ, ছবি দিয়ে তিনি প্রচার করেছেন। বলছেন কেন বিচার ব্যবস্থায় আস্থা থাকুক, সেই আস্থা রাখার দায়িত্ব বিচারপতিরও। বিচারপতিকেও নিয়েও বলেছেন, তিনি এই মুহূর্তে একটা পোস্ট করেছেন, বলেছেন এরা নাকি দ্বিচারিতা করছেন।
দেখুন, দ্বিচারিতা করছেন এই সরকার বা এই সরকারের লোকজন, তারা দ্বিচারিতা করছেন।
মুখ্যমন্ত্রী এদের চাকরির ব্যবস্থা নাকি করেছে, কুণাল ঘোষ বলছে।
মুখ্যমন্ত্রী সবার তো চাকরির ব্যবস্থা করে দিচ্ছেন, এই অযোগ্য যারা তাদেরও চাকরির ব্যবস্থা করছেন। কতটা নির্লজ্জ সরকার হলে এই কথা বলে। আজকের যারা অযোগ্য তাদের এখনো আলাদা করলো না, সেইটা নিয়ে কোনো স্টেটমেন্ট নেই। মানে অযোগ্য, এই রাজ্যে যারা অযোগ্য তারা সম্মান পাবে, আর যারা যোগ্য তারা রাস্তায় রাস্তায় ঘুরবে। আজকের অযোগ্যদেরও তো পথে নামিয়েছে, কে নামিয়েছে? এবং সেই মার্কা মারা অঙ্কিতা অধিকারী, মার্কা মারা অঙ্কিতা অধিকারী বিদ্যালয়ে তার নাম আছে, ভাবুন আপনি। হাইকোর্ট তার নাম ক্যান্সেল করেছে, সুপ্রিম কোর্ট তার কথাই শোনেনি। সেই লাস্টে যে লিস্ট দিল 10,226 জন কত এরা বেআইনি, তাদের যে আইনি যে কটা যোগ্য তাদের মধ্যে অঙ্কিত অধিকারীর নাম ভাবা যায় কোনোদিনই? তাহলে এই সরকার এইটা জবাব দিক দেখি, যে তার তো নাম নিজেরাই কেটে দিলেন, হাইকোর্ট সুপ্রিম কোর্ট তার কোনো বললো অযোগ্য, স্ট্যাম্প অযোগ্য, তাকে কি করে সে তার বাড়ির ধারে স্কুলে তার নামটা থাকে, এই দ্বিতীয়বার নামটা গেল কি করে?
শাসক দলের কি অদ্ভুত খেলা দেখুন, এদেরকে দিয়ে কার্যত বিকাশ রঞ্জন ভট্টাচার্যদেরকে ঘেরাও করাচ্ছেন। আমি বলছি স্যার, ডিফেন্স করার জন্য তো ওনাদের আইনজীবী আছেন, কেন এই আইনজীবীদেরকে ডিফেন্স করতে পারছেন না?
সেটাই তো,
কেন এদের চেম্বার ঘেরাও হচ্ছে? আজকে আমি বলছি ওদের চেম্বার ঘেরাও হচ্ছে, কালকে যারা প্রতিবাদ করবে, এই মুহূর্তে প্রতিবাদী কণ্ঠস্বর, তাদের বাড়ি ঘেরাও করবে এরা। মানে আমি বলছি শাসক দল কিভাবে লেলিয়ে দিচ্ছে কার্যত আপনি দেখুন এই মুহূর্তে দাঁড়িয়ে।
নিশ্চয়ই।
আমি বলছি শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষ এদেরকে নিয়ে হাইকোর্ট ঘেরাও পর্যন্ত করেছিল।
দেখুন, লেলিয়ে তো পরিষ্কার দিচ্ছে শাসক দলের লোকজন, এটা একদম পরিষ্কার। কারণ তারা যার উপরে দাঁড়িয়ে কোর্টে গেছে সেটা বেসলেস, গেলেই তা জানে গেলেই হারবো। কোর্টে যখন লড়াই হচ্ছে তাহলে অ্যাডভোকেটদের উপরে অত্যাচার কেন? এরপরে তো যে কোনো অ্যাডভোকেট যে কোনো ভাবেই যাবে, সে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে কোর্টে যাবে, বা আমরা কেউ অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো তখন তো আমাদের উপরে আবার হামলা হবে, স্বাভাবিক ব্যাপার। তাহলে মুখ্যমন্ত্রী আপনি কি এই যারা হামলাবাজদের পক্ষে, তাই তো প্রমাণ করলো। জুতো ছোড়া জলের বোতল, তিনি সম্মানীয় ব্যক্তি, তিনি ভারতবর্ষের সম্মানীয় ব্যক্তি, তার পেশা হচ্ছে কে কোর্টে লড়া, কোর্টে লড়া, এবং সঠিক হোক বেঠিক হোক সেটা কোর্ট স্থির করে দেবে, কোর্ট ঠিক করে দেবে। আর মুখ্যমন্ত্রী তো ঘন ঘন শুধু বলেন আমার কালো কোট পরে আমি বহুবার কোর্টে গেছি, আমিও ওরকম অনেক মামলা লড়েছি। তাহলে একজন অ্যাডভোকেট হয়ে আরেকজনের অ্যাডভোকেটের লেলিয়ে দিচ্ছেন আপনি। আপনি এই সম্বন্ধে কোনো স্টেটমেন্ট দিলেন না কেন?
যে আপনারা হারবেন, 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 আর সেই জন্যই হচ্ছে গিয়ে যারা এখানে গিয়ে সওয়াল করছে তাদের উপরে আক্রমণ করছেন। সিনেমায়
হারবেন তো ব্রাত্য বসু বলছে আমরা হারলাম, কিন্তু জিতলো কারা এটা তো উসকে দেওয়া।
খুব সুন্দর কথা উনি বলেছিলেন, আমরা নয় হারলাম, জিতলো কে? জিতেছে মুখ্যমন্ত্রী, জিতেছেন মুখ্যমন্ত্রী। কারণ কি, এই যে যোগ্যদের পাশে থাকবো, পাশে থাকবো, এইটাকে কার কথা? মুখ্যমন্ত্রীর কথা। যে অযোগ্যদের পাশে আছি, থাকছি। একজন প্রশাসনিক প্রধান হয়ে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়ে তিনি এই কথাটা বলেন কি করে? যারা কোর্ট বলে দিয়েছে অযোগ্য, আপনার ডিপার্টমেন্ট স্কুল সার্ভিস কমিশন বলে দিয়েছে এরা 10,000-এর মতো অযোগ্য, তবু কিভাবে বলছে তোমাদের পাশে থাকবো? আর এখনো সৎসাহস নেই অযোগ্যদের লিস্ট দেওয়া। অযোগ্যদের লিস্ট দিলে জানে, অযোগ্যদের লিস্ট দিলেই এই পশ্চিমবঙ্গের কোনো ল্যাম্প পোস্টার থাকবে না, ওর গায়ে বেঁধে তো মারবে। সেই জন্যে লিস্টটা অযোগ্যদের লিস্ট দিতে চাচ্ছে না। এবং মুখ্যমন্ত্রী এটা একটা ভিতর থেকে কিছু খেলা খেলছেন কিছু পার্টির লোকজনকে দিয়ে, এবং ওই যারা যারা বেসলেস ভাবে যারা কোর্টে গেছে আর কি, তাদের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার চলে এসছে। তা তার স্কুলে যাচ্ছিস না কেন? কোর্ট নিশ্চয়ই ভালো কিছু দেখেছেন, এর কিছু মন্দ কিছু আছে নিশ্চয়ই, কোন রকম গাফিলতি আছে।
বিশ্বজিৎ বসু মাননীয় বিচারপতি, তাকে নিয়েও স্লোগান হচ্ছে, শুধু লয়ার নয় স্যার।
ছি ছি ছি, এরা রাজ্যে রাজ্যে মানে থাকার ইচ্ছা নেই আর। মানে একটা কোর্টের একটা নাগরিক হিসাবে মুখ দেখাবো কি করে, যে কোর্টকে অপমান করছে এবং বিচারপতির এগেনস্টে স্লোগান। এটা কোনোদিনই ভারতবর্ষের কোথাও ঘটেছে যে বিচারপতির এগেনস্টে স্লোগান, অ্যাডভোকেটদের মানে আটকানো, তাদেরকে, তাদের উপরে প্রায় পুলিশ না থাকলে তো মারা যেত, এবং ওখানে কিছু ছোট জুনিয়র উকিল না থাকলে ওদের তো মেরে মেরে ফেলে দিত। সুতরাং এরা, আমার লজ্জা লাগে একজন শিক্ষক হিসাবে, এরা হবু শিক্ষক শিক্ষিকা, ছি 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 ছি, এরা হচ্ছে শিক্ষক শিক্ষিকা, এদের কাছ থেকে কি শিখবে? অভিভাবকদের বলছি আপনারা দেখুন এদের কাছ থেকে কি শিখবে। এরা কর্মশিক্ষা শারীরিক শিক্ষার শিক্ষক, এদের কাছ থেকে কি শিখবে? এরা আইনি পথে সমস্যার সমাধান চায় না, বাহুবলী হয়ে সমস্যার সমাধান করে। কারণ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর এখন ঘরে ঘরে এই সংখ্যালঘু বাহুবলী তৈরি করছে, সেই সংখ্যালঘু বাহুবলী তৈরি করছে বলে এইটা ঘটলো। আজকের বিচার ব্যবস্থার উপরে আক্রমণ, মানে ভারতবর্ষের সংবিধানের উপরে আক্রমণ, এটা মেনে নেওয়া যায় না। বা মুখ্যমন্ত্রী চুপ কেন? ভারতের সংবিধান আজকের ক্ষুণ্ণ হচ্ছে, এই পশ্চিমবঙ্গের মাটিতে ভারতীয় সংবিধান ক্ষুণ্ণ হচ্ছে, আইন বিচার ব্যবস্থাকে ছিছাত করা হচ্ছে। কেন করা হবে? পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসেবে, পশ্চিমবঙ্গের জনগণ হিসাবে ঘোর লজ্জা, এবং এর প্রতিবাদ করছি। সমস্ত আম জনতাকে বলবো প্রতিবাদ করুন এটা।